কোনো কিছুই বাকি নেই। আমাদের মেয়েদের কোনো ইজ্জত নেই মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে। আমরা নির্যাতিতা ওনাদের কাছে। আমাদেরকে পায়ের জুতো করতে রেখে চেয়েছিলেন উনি, একদিনও যাননি আমাদের কষ্টের কথা শোনার জন্যে, উনি যাননি। এই মহান পুরুষ গিয়েছিলেন, আর গিয়েছিলেন মোদিজি। তাই ওনাদের ডাকে আজকে আমরা এখানে ছুটে এসেছি। আমাদের নারীদের কিভাবে অত্যাচার করা হতো জানেন? রাতের অন্ধকারে ডেকে নিয়ে যাওয়া হতো পিঠে বানানোর নাম করে। সেখানে গিয়ে আমাদের নারীদের ইজ্জত লুণ্ঠন হতো। সন্দেশখালী মায়েদের ইজ্জত লুণ্ঠন করে ছেড়ে দিত। বাবা, বয়স্ক বাবাদের রাতের অন্ধকারে ডেকে নিয়ে গিয়ে পুকুরে পানা পরিষ্কার করানো হতো। ভ্যানওয়ালা, রিক্সাওয়ালা ভাইদের জোর করে নিয়ে যাওয়া হতো। কেউ যদি যেতে না চাইতো, ল্যাম্পপোস্টের গায়ে বেঁধে পিটতো। শুধু এতেই শান্ত থাকেননি মাননীয়া, ওনার পুলিশ বাহিনী দিয়ে নারীদের ওপর অত্যাচার করেছেন, একের পর এক কেস দিয়ে জেলে ঢুকিয়েছেন। আর ওনার ওই দুলালের পুত্রদের উনি সিকিউরিটি গার্ড দিয়ে সুরক্ষিত রেখেছিলেন। অত্যাচার করেছে সাধারণ মানুষ, আর আদর করছেন ওই দুলালদের। মাননীয়া, আমি আপাতত এই পর্যন্ত আপনাদের কাছে বলেন, নমস্কার।
আর একটা কথা শুনে রাখুন মাতৃমণ্ডলী, শক্তি স্বরূপা, আরে বিজেপি পারে রেখার মতো একজন দলিত কন্যাকে প্রার্থী করতে, সাহস অন্য কেউ দেখাতে পারবে না। সন্দেশখালি ভুলে গেছেন নাকি? মাঝরাতে আরো পিঠা তৈরি চান নাকি? পিঠা বন্ধ হোক তো। এই নির্লজ্জ মুখ্যমন্ত্রী আজকে উত্তরবঙ্গে গিয়ে ফাঁকা সভাতে বলছে, সন্দেশখালিতে একটা ছোট ঘটনা হয়েছিল, সব মিটে গেছে, সব মিটে গেছে। একদিন নয়, দুদিন নয়, চার দিন নয়, 10 বছর ধরে কম বয়সী মহিলা বোনেদেরকে মাঝরাতে পার্টি অফিসে ডেকে নিয়ে গিয়ে শাহজাহানরা কি করেছে সবার জানা হয়ে গেছে। তাই সন্দেশখালির বদলা ইভিএমে হবে তো? ইভিএমে হবে তো? বদলা নেবেন তো? পদ্ম ফুলে ভোট দিয়ে বদলা নেবেন তো? বদলা নিতে হবে আপনাদের। আরেকটা ভালো খবর পেয়েছেন তো? যারা প্রক্সি ভোট দেয়, যারা পঞ্চায়েতে ভোট লুট করে, সেই তৃণমূলের লোকরা শুনে রাখুন, সব বুথে ওয়েব ক্যামেরা থাকবে এবং এই ওয়েব ক্যামেরা চটি চাটারা মনিটরিং করবে না, দিল্লি থেকে ইলেকশন কমিশন মনিটরিং করবে।